Hello students, welcome back to W B education. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের যে বাংলা টেক্সট বই আছে সেখানে সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা মেঘ চোর এই যে গল্পটা আছে সেখান থেকে যে অনুশীলনীগুলো তোমাদের করতে দেওয়া হয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণ আলোচনা করব। তো প্রথমেই একের দাগে আছে সন্ধি করো, এখানে ছটা শব্দ দেয়া আছে, তো এগুলোকে আমাদেরকে সন্ধি করতে হবে, ঠিক আছে? তো আমি এখানে করেছি দেখো, বৃষ যুক্ত তি বৃষ্টি, গো যুক্ত এসোনা গবেষণা, আবিহ যুক্ত কার আবিষ্কার, অপ যুক্ত ইচ্ছা অপেক্ষা, পরিযুক্ত ইচ্ছা পরীক্ষা, কিম যুক্ত তু কিন্তু, ঠিক আছে? এবারে দুয়ের দাগে আছে সন্ধি বিচ্ছেদ করো, নিরুদ্দেশ, উত্তাপ, নির্জন আর যুগান্ত, এই চারটে শব্দের সন্ধি বিচ্ছেদ এখানে আমি করেছি। নিরুদ্দেশটা হচ্ছে নিঃ যুক্ত উদ্দেশ, উত্তাপ হচ্ছে উত যুক্ত তাপ, নির্জন হচ্ছে নিঃ যুক্ত জন, আর যুগান্ত হচ্ছে যুগ যুক্ত অন্ত। এবারে তিনের দাগে আছে নিচের শব্দগুলিতে ব্যবহৃত নঞর্থক উপসর্গগুলি দিয়ে নতুন শব্দ তৈরি করো। তো এখানে দেখো একটা উপসর্গ দেওয়া আছে অ, ঠিক আছে? এবারে এই উপসর্গটা দিয়ে একটা উদাহরণ দিয়েছে নতুন শব্দের যে অচেনা, সেরকমই আমাদেরকে আরো চার পাঁচটা শব্দ তৈরি করতে হবে এই অ উপসর্গটা ব্যবহার করে। তো তোমরা এটাকে এইভাবে করবে, যেমন অ উপসর্গ ব্যবহার করে নতুন শব্দ হচ্ছে অচল, অকেজো, অকর্মা, অখাদ্য, অমানুষ। নি উপসর্গ হচ্ছে নিষ্ঠুর, নিমেষ, নিখোঁজ, নিথর, নিখুঁত। বি উপসর্গ দিয়ে করবে হচ্ছে দেখো বিকল, বিরোধ, বিকার, বিরূপ, বিপরীত। নিঃ উপসর্গ দিয়ে করবে নিষ্পাপ, নির্বল, নিষ্কাম, নির্বোধ, নিশ্চুপ। বে উপসর্গ ব্যবহার করে দেখো স্টুডেন্টস এই শব্দগুলো আমি লিখেছি বেদম, বেগম, বেনিয়ম, বেআক্কেল, বেমালুম। তোমরা যদি আরও জানো সেগুলোও লিখতে পারো। এবারে চারের দাগে আছে দেখো নঞর্থক উপসর্গ ছাড়া অন্যান্য উপসর্গের ব্যবহারে তৈরি শব্দ এ গল্পে কম নেই। এখানে সেই ধরনের একটি করে শব্দ দিয়ে দেওয়া হলো, প্রতিটি উপসর্গ দিয়ে তৈরি আরও পাঁচটি করে শব্দ লিখতে হবে তোমাকে। তো এখানে দেখো স্টুডেন্টস উপসর্গগুলো দেয়া আছে, আর যেমন প্রো, তারপরে একটা উদাহরণ দিয়েছে প্রশংসা, এরকম তোমাকে আরও মানে প্রো উপসর্গ ব্যবহার করে শব্দ তৈরি করতে হবে। তো আমি এখানে করেছি দেখো প্রকাশ, প্রলেপ, প্রজাতি, প্রলয়, প্রবোধ। আ উপসর্গ ব্যবহার করে আবহ, আবরণ, আহার, আগমন, আলোচনা। বি উপসর্গ ব্যবহার করে বিজিত, বিকাশ, বিজয়, বিক্ষোভ, বিচিত্র।
প্রাক উপসর্গ ব্যবহার করে প্রাককাল, প্রাককথা, প্রাক্তন, প্রাগুক্ত আর হচ্ছে দেখো প্রাবেগ, ঠিক আছে। সম দিয়ে হচ্ছে সংস্কার, সম্বোধন, সম্ভার, সম্বল, সম্পাদক। আর অধি দিয়ে হচ্ছে অধিবাস, অধিকার, অধিক, অধিবাসী আর অধিবেশন। এইবারে আমরা দেখব স্টুডেন্টস পাঁচের দাগে কি আছে। তো এখানে পাঁচের দাগে আছে অসীমা বলল না তা নয়, এক বিশাল মেঘ নিয়ে আকাশে আকাশে ফেরিওয়ালার মতো ঘুরছেন, আর আমি তো মেঘের ব্যবসাদার নই। উদ্ধৃতাংশটিতে ফেরিওয়ালা আর ব্যবসাদার শব্দ দুটি পাচ্ছি। এই ওয়ালা এবং দার অনুসর্গ দুটি ব্যবহার করে অন্তত পাঁচটি করে নতুন শব্দ বানাও। তো এখানে আলা অনুসর্গ ব্যবহার করে লিখেছি ফলওয়ালা, গানওয়ালা, বাড়িওয়ালা, দুধওয়ালা আর সবজিওয়ালা। আর এখানে দার উপসর্গ ব্যবহার করে আমি লিখেছি দোকানদার, আড়তদার, পাওনাদার, দানাদার আর হাবিলদার। এইবারে ছয়ের দাগে আছে এই গল্পটিতে অজস্র শব্দদ্বৈত ব্যবহৃত হয়েছে, কোনটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে বুঝে নিয়ে অথবা গঠনগত বৈশিষ্ট্য অনুযায়ী নিচের খোপগুলিতে শব্দবাক্স থেকে শব্দ নিয়ে সঠিক স্থানে বসাও। একটি করে উদাহরণ দিয়ে দেয়া হলো। তো দেখো, দ্বিরুক্তি অর্থে হচ্ছে উড়িয়ে উড়িয়ে, ঈষদ অর্থে অথবা সাদৃশ্য অর্থে মেঘ মেঘ, প্রকৃত শব্দ প্লাস বিকৃত শব্দে হচ্ছে দেখো হই হই, সমার্থক শব্দ যুগ্ম হচ্ছে আত্মীয় স্বজন, বিপরীতার্থক শব্দ যুগ্ম হচ্ছে যোগ বিয়োগ, ধনাত্মক অথবা অনুকারাত্মক হচ্ছে হা হা, ঠিক আছে। তো স্টুডেন্টস আমাদেরকে কি করতে হবে, শব্দ বাক্সতে যতগুলো শব্দ আছে সেগুলো এখানে যে চার্টটা দেয়া আছে কোনটা কোন ধরনের শব্দদ্বৈত সেই হিসেবে লিখতে হবে। তো দেখো, দ্বিরুক্তি অর্থে হচ্ছে উড়িয়ে উড়িয়ে, নিজে নিজে, পরে পরে, ঠিকঠাক, মাঝে মাঝে, সত্যি সত্যি আর কোথাও কোথাও। ঈষদ অর্থে অথবা সাদৃশ্য অর্থে হচ্ছে মেঘ মেঘ, একটু একটু, কিছু কিছু, মুচকি মুচকি। প্রকৃত শব্দ প্লাস বিকৃত শব্দ হচ্ছে কি না হই হই, খোঁজাখুঁজি, চেঁচামেচি, জায়গা টায়গা, জানালা টানলা, জল্পনা কল্পনা, বোমা টোমা আর খোঁড়াখুঁড়ি। স্টুডেন্টস এখানে আমি দ্বিরুক্তি অর্থে লিখেছি ঠিকঠাক, কিন্তু এটা আমার একটা মিস্টেক হয়েছে। ঠিকঠাকটা কিন্তু এখানে প্রকৃত শব্দ প্লাস বিকৃত শব্দে হবে, এখানে তোমরা কিন্তু ঠিকঠাকটা লিখে দেবে, আমি আর লিখছি না। সমার্থক শব্দযুগ্ম হচ্ছে আত্মীয় স্বজন, গাছপালা, জীবজন্তু, খালবিল।
বিপরীতার্থক শব্দযুগ্ম হচ্ছে যোগ বিয়োগ, কমে বাড়ে, এদিক ওদিক। আর ধনাত্মক অথবা অনুকারাত্মক হচ্ছে হা হা, টলটলে আর ঝকমক। ঠিক আছে, তো স্টুডেন্টস তোমরা একটা জিনিস করবে, সেটা হচ্ছে কি না ঠিকঠাক আমি যে লিখেছি এখানে দ্বিরুক্তি অর্থে সেটা এখানে লিখবে না, তোমরা এখানে প্রকৃত শব্দ প্লাস বিকৃত শব্দে লিখে দেবে হচ্ছে দেখো ঠিকঠাক কথাটা। ঠিক আছে, সাতের দাগে আছে সমার্থক শব্দ লেখো। জব্দ, নিরুদ্দেশ, কারবার, লুপ্ত, নিখুঁত, কৃত্রিম, ধ্বংস, শ্রদ্ধা, অনুগ্রহ আর স্থির, এই শব্দগুলোর আমাদেরকে সমার্থক শব্দ লিখতে হবে। তো জব্দটা হচ্ছে নাকাল অথবা দমিত, নিরুদ্দেশ নিখোঁজ, কারাবার ব্যবসা, লুপ্ত হচ্ছে বিলীন, নিখুঁত হচ্ছে ত্রুটিহীন, কৃত্রিম হচ্ছে নকল, ধ্বংস হচ্ছে বিনাশ, শ্রদ্ধা হচ্ছে ভক্তিপূর্ণ, অনুগ্রহ দয়া, স্থির হচ্ছে গতিহীন অথবা নিশ্চল। ঠিক আছে স্টুডেন্টস, এবারে আটের দাগে আছে দেখো, নিচের শব্দগুলি দুটি করে পৃথক অর্থ জানিয়ে প্রত্যেকটির জন্য আলাদা আলাদা বাক্যে লেখো। মানে এখানে যে কাণ্ড আছে এই কাণ্ডটার আমাদেরকে দুটো মানে বার করতে হবে, তারপর সেটা দিয়ে বাক্য রচনা করতে হবে। তো তোমরা এভাবে করবে। একটা কাণ্ডর অর্থ হচ্ছে ঘটনা, আজকে একটা কাণ্ড ঘটে গেছে। আর একটা কাণ্ড হচ্ছে গাছের শরীর, বট গাছের কাণ্ড খুব মোটা। বল, একটা বল হচ্ছে গোলক অর্থে, আমরা চামড়ার বল দিয়ে খেলি। আর আরেকটা বল হচ্ছে শক্তি, যার বল আছে পৃথিবী তার কেনা। তারপরে হচ্ছে যোগ, একটা যোগ হচ্ছে যুক্ত অর্থে, আমি সৈন্য দলে যোগ দেবো। আর একটা যোগ হচ্ছে ব্যায়াম অর্থে, ঠিক আছে, যেমন যোগ ব্যায়াম, আমি রোজ সকালে উঠে যোগ ব্যায়াম করি। আলাপ, একটা আলাপ হচ্ছে পরিচয় অর্থে, কমলবাবুর সঙ্গে আমার বহুদিনের আলাপ। আরেকটা আলাপ হচ্ছে অচেনা, বাবার সঙ্গে মিমির আলাপ করিয়ে দিলাম। একটা ব্যাপার হচ্ছে ঘটনা, ওখানে এত লোক কেন, ব্যাপার কিছুই বোঝা যাচ্ছে না। আরেকটা ব্যাপার হচ্ছে বিষয়, এ ব্যাপারে আমার কিছু জানা নেই। অঙ্ক, একটা অঙ্ক হচ্ছে গণিত অর্থে, আমার প্রিয় বিষয় অঙ্ক। আরেকটা অঙ্ক হচ্ছে নাটকের পর্ব, এবার নাটকের শেষ অঙ্ক শুরু হলো। এবারে আছে দেখো পর, একটা পর হচ্ছে অন্য অর্থে, তুমি আমাকে এত সহজে পর করে দিলে। আর একটা পর হচ্ছে কোনো কিছু শেষ অর্থে, পড়ার পর আমি খেলতে যাব। ধার, একটা ধার হচ্ছে ঋণ অর্থে, আমি কোনো টাকাই ধার নিইনি। আর একটা ধার হচ্ছে তীক্ষ্ণতা অর্থে, বটিতে ধার দিতে হবে। নেক্সট আছে চেয়ে, একটা চেয়ে হচ্ছে তুলনায়, অমিত সুমিতের চেয়ে বেশি লম্বা। আর একটা চেয়ে হচ্ছে তাকিয়ে, ছেলেটি গাড়িটির দিকে চেয়ে আছে। জন, একটা জন হচ্ছে ব্যক্তি, মা বাবা আমার আপনজন। আর একটা জন হচ্ছে শ্রমিক, কাজল খেতে জন খাটে। এবারে ন নম্বরে আছে সমুচ্চারিত বা প্রায় সমুচ্চারিত ভিন্নার্থক শব্দগুলির অর্থ লিখে আলাদা আলাদা বাক্য রচনা করো। তা প্রথমেই আছে চাপা, একটা চাপা হচ্ছে চাপা পড়া, তুমি ওই ছেলেটিকে আরেকটু হলে চাপা দিচ্ছিলে। আর একটা চাপা হচ্ছে ফুল বিশেষ, আমাদের বাড়িতে একটি চাপা গাছ আছে। নেক্সট হচ্ছে দেখো যোগ, একটা যোগ যুক্ত হওয়া, আমি ফুটবল দলে যোগ দেব। আর একটা হচ্ছে যুগ, যুগ হচ্ছে দেখো সময়ের মাপ, দশ হাজার বছর আগে হিমযুগ ছিল। নেক্সট হচ্ছে লক্ষ, একটা লক্ষ হচ্ছে সংখ্যার একক, কয়েক লক্ষ বছর আগে পৃথিবীতে ডাইনোসরাসরা ছিল। আর একটা লক্ষ্য হচ্ছে নজর করা, ও আমাকে লক্ষ্য করেনি। দেশ, একটা দেশ হচ্ছে নিজের জন্মভূমি, আমাদের দেশ ভারতবর্ষ। আর একটা দেশ হচ্ছে হিংসা, মনে দেশ রাখা উচিত নয়। চুরি, একটা চুরি হচ্ছে তস্করতা অর্থে, ওই ছেলে চুরি করতে গিয়ে ধরা পড়েছে। আর একটা চুরি হচ্ছে অলংকার, মেয়েরা হাতে চুড়ি পরে। কাটা, একটা কাটা হচ্ছে কেটে ফেলা, নতুন রাস্তা তৈরির জন্য কতদিনের পুরনো গাছটা কেটে ফেলা হলো। আর একটা কাটা হচ্ছে কণ্টক, গোলাপ ফুল তুলতে গিয়ে কাঁটা ফুটলো, ঠিক আছে, অথবা হাতে কাঁটা ফুটলো, এরকমও তোমরা লিখতে পারো। দশের দাগে আছে একটি দুটি বাক্যে উত্তর দাও। দশের এক, মেঘচোরের মতো তোমার পড়া দুই একটি কল্পবিজ্ঞানের গল্পের নাম বলো। তো এখানে তোমরা লিখবে নীল মানুষ আর পাগলা গণেশ। দশের দুই, এ গল্পে কজন চরিত্র, তাদের নাম কি? এখানে লিখবে এই গল্পে চারজন চরিত্র, তাদের নাম হলো পুরন্দর, অসীমা, দিগ্বিজয় এবং কার্পভ। দশের তিন, মেঘচোর কাকে বলা হয়েছে? উত্তরটা লিখবে মেঘচোর বলা হয়েছে গল্পটির প্রধান চরিত্র পুরন্দর চৌধুরীকে, ঠিক আছে। দশের চার, পুরন্দরের সংক্ষিপ্ত পরিচয় দাও। তো এখানে লিখবে পুরন্দর চৌধুরীর নাম করা বৃষ্টিবিজ্ঞানী, অসামান্য প্রতিভাধর এবং অত্যন্ত অহংকারী। দশের পাঁচ, অসীমা সম্বন্ধে দু একটি বাক্য লেখো। লিখবে অসীমা অত্যন্ত বুদ্ধিমতী মেয়ে এবং দক্ষ অভিনেত্রী, ইতিহাস, ভূগোল এবং কম্পিউটারেও তার জ্ঞান আছে। দশের ছয়, পুরন্দর কি সাংঘাতিক কাণ্ড করেছেন? উত্তর লিখবে পুরন্দর অন্য দেশের মেঘ তাড়িয়ে এনে সাহারা মরুভূমিতে এক মাসে একশো ইঞ্চি বৃষ্টি ঝরিয়েছে। দশের সাত, রাষ্ট্রসংঘে বিভিন্ন দেশ কি দাবি তুলেছে? তো এখানে তোমরা উত্তরটা লিখবে রাষ্ট্রসংঘের বিভিন্ন দেশ মেঘ চুরি আইন বন্ধের দাবি তুলছে, অথবা এখানে লিখবে স্টুডেন্টস তুলেছে, ঠিক আছে। দশের আট, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কোথায়? উত্তরটা লিখবে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় আমেরিকার ম্যাসাচুসেটসে অবস্থিত।
দশের নয়, পুরন্দরের মুখটা হাঁ হয়ে গেল কেন? উত্তরটা লিখবে, কারপভের মেয়ে অসীমা কম্পিউটারের প্রোগ্রাম করে রেখে রকেটটিকে বায়ুমণ্ডলের বাইরে নিয়ে এসেছিল। রকেটটি বায়ুমণ্ডল ছাড়িয়ে পৃথিবীর অনেক ওপরে এসে গেছে শুনে পুরন্দরের মুখটা হাঁ হয়ে গেল। দশের দশ, জ্ঞান ফিরে পুরন্দর অবাক হয়েছিল কেন? উত্তরটা লিখবে, জ্ঞান ফিরে পুরন্দর বিদেশে একটি বাঙালি মেয়েকে তার সেবা করতে দেখে অবাক হয়েছিল। দশ পয়েন্ট এগারো, দিগ্বিজয় কে ছিলেন? উত্তরটা লিখবে, দিগ্বিজয় ছিলেন পুরন্দরের ভাই, যিনি পঁচিশ বছর আগে নিরুদ্দেশ হয়ে গিয়েছিলেন। দশের বারো, গল্পের ঘটনা যখন ঘটছে তখন চরিত্রগুলো কোথায় ছিল? উত্তরটা লিখবে, গল্পের ঘটনা যখন ঘটছে তখন চরিত্রগুলো রকেটে আলাস্কার আকাশে ছিল। দশের তেরো, ইগলুর পরিবর্তে সেখানে তখন কি দেখা যাচ্ছিল? উত্তরটা লিখবে, ইগলুর পরিবর্তে সেখানে তখন বড় বড় এয়ার কন্ডিশনার বাড়ি দেখা যাচ্ছিল। দশের চোদ্দ, কেন বলা হয়েছে অসীমা ভূগোলও বেশ ভালো জানে? উত্তরটা লিখবে, অসীমা মেরু অঞ্চলের পাহাড় এবং হ্রদকে নিখুঁতভাবে চিনতে পেরেছিল, তাই বলা হয়েছে অসীমা ভালো ভূগোল জানে। দশ পয়েন্ট পনেরো, কে কোথা থেকে কোথায় মেঘ এনেছিল? উত্তরটা লিখবে, পুরন্দর চৌধুরী সাইবেরিয়া থেকে সাহারায় মেঘ এনেছিল। দশের ষোলো, তুষার যুগ কাকে বলে? উত্তরটা লিখবে, বহু বহু বছর আগে পৃথিবী তুষারে ঢেকে গিয়েছিল, একে তুষার যুগ বলে। শেষ হিমযুগ সপ্তাহ হয়েছিল তেরো হাজার বছর আগে। দশ পয়েন্ট সতেরো, পৃথিবী থেকে কত জল সারা বছর বাষ্প হয়ে মেঘে উড়ে যায়? উত্তরটা লিখবে, পঁচানব্বই হাজার কিউবিক মাইল জল পৃথিবী থেকে সারা বছর বাষ্প হয়ে উড়ে যায়। দশের আঠেরো, মানুষের জন্য বেশি বৃষ্টি দরকার কেন? এখানে উত্তরটা লিখবে, মানুষের সংখ্যা দিন দিন বাড়ছে, তাই মানুষের জন্য বেশি বৃষ্টি দরকার। দশ পয়েন্ট উনিশের প্রশ্ন দেখো, আটলান্টিস কি? উত্তরটা লিখবে, গ্রিক পুরাণে বর্ণিত শহর, সেখানে ছিল এক লুপ্ত সভ্যতা, বলা হয় সেটি গ্রিক লেখকদের জল্পনা কল্পনা। দশের কুড়ি, পুরন্দরের মতে আটলান্টিসের অবস্থান কোথায়? উত্তরটা লিখবে, পুরন্দরের মতে লেক রেওয়ারের নিচে আটলান্টিসের অবস্থান। দশের একুশ, সাইবেরিয়া কোথায়? তো এখানে আনসারটা তোমরা লিখবে, সাইবেরিয়া রাশিয়া মহাদেশে অবস্থিত। দশের বাইশ, অসীমা কেন পুরন্দরকে ফেরিওয়ালা বলে ব্যঙ্গ করেছে?
উত্তরটা লিখবে, যেসব দেশে বৃষ্টি কম তাদের কয়েক টুকরো মেঘ বিক্রির কথা পুরন্দর বলায় অসীমা তাকে ফেরিওয়ালা বলে ব্যঙ্গ করেছে। দশের তেইশ, অ্যালয় কি? তো এখানে তোমরা আনসারটা লিখবে, অ্যালয় হলো পুরন্দরের তৈরি ধাতু সংকর। মার্কারির সঙ্গে আরও এগারোটি ধাতু মিশিয়ে পুরন্দর এই নতুন অ্যালয়টি তৈরি করেছিলেন। দশ পয়েন্ট চব্বিশের প্রশ্ন দেখো, পুরন্দরের তৈরি গোলকটিতে আছে এমন কোন ধাতুর নাম গল্পে পেলে? আনসারটা লিখবে মার্কারি বা পারদ। দশ পয়েন্ট পঁচিশের প্রশ্ন, পুরন্দরের তৈরি গোলকটি এয়ারটাইট রাখতে হয় কেন? উত্তরটা লিখবে, বাতাসের জলকণার সংস্পর্শে এলে গোলকটি গরম হয়ে যায়, তাই সেটিকে এয়ারটাইট রাখা হয়। দশ পয়েন্ট ছাব্বিশ, প্রকৃতিকে ধ্বংস করা একটা অপরাধ কে কাকে কখন বলেছে? তো এখানে উত্তরটা লিখবে, অসীমা কথাটি পুরন্দরকে বলেছে যখন পুরন্দর চৌধুরী আলাস্কার শ্রেওয়াল লেকের জলকে মেঘে পরিণত করতে চাইছিল, তখন অসীমা এই কথা বলেছিল। দশের সাতাশ, অসীমার প্রকৃত পরিচয় কি? উত্তরটা লিখবে, অসীমা বিজ্ঞানী কার্পভের মেয়ে, তার মা ছিলেন বাঙালি মেয়ে। সে একজন ইতিহাসের ছাত্রী, আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ইতিহাস নিয়ে গবেষণা করে। কম্পিউটার সম্বন্ধেও তার বিশেষ আগ্রহ ছিল। দশ পয়েন্ট আঠাশের প্রশ্ন, তাহলে আমরা গুঁড়ো হয়ে যাব কে কাকে কেন বলেছে? এখানে আনসারটা লিখবে, অসীমা পুরন্দরকে বলেছে কারণ তারা তখন বায়ুমণ্ডলের বাইরে মহাশূন্যে ছিল এবং পুরন্দর রকেটের জানলা খুললে তারা গুঁড়ো হয়ে যেত। দশ পয়েন্ট উনতিরিশ, অসীমার বিশেষ আগ্রহ কোন বিষয়? উত্তরটা লিখবে, অসীমার বিশেষ আগ্রহ কম্পিউটার বিষয়। দশ পয়েন্ট তিরিশ, পৃথিবীর জল যেমন আছে তেমনই থাকুক কে কখন এই কথা বলেছে? উত্তরটা লিখবে, অসীমা পুরন্দরের হাত থেকে গোলকটিকে মহাশূন্যে ফেলে দিয়ে বলেছিল ওটা মহাশূন্যেই থাক। এবারে স্টুডেন্টস আমরা এগারোর দাগে মুভ করছি। এগারোর দাগে আছে নিজের ভাষায় উত্তর লেখো। এগারোর এক, এই গল্পে কাকে কেন মেঘচোর বলা হয়েছে তার মেঘচুরির কৌশলটি সংক্ষেপে লেখো। তো এখানে আমরা দেখো স্টুডেন্টস এইভাবে লিখব, এই গল্পে বৃষ্টিবিজ্ঞানী পুরন্দর চৌধুরীকে মেঘচোর বলা হয়েছে। তিনি এক দেশের মেঘ এনে অন্য দেশে বৃষ্টিপাত ঘটিয়েছিলেন বলে এমন বলা হয়েছে। বিজ্ঞানী পুরন্দর চৌধুরী এক স্থানে উৎপন্ন মেঘকে বৈজ্ঞানিক কুশলতার সাহায্যে অন্য স্থানে নিয়ে যান। এই পদ্ধতি তিনিই পারেন। সেই স্থানে নিয়ে গিয়ে তিনি সেখানকার আকাশের উপর মেঘকে রেখে তার আর্দ্রতা বাড়িয়ে দেন। জলীয় বাষ্প বেশি হয়ে গেলে মেঘ স্বভাবতই বৃষ্টির আকারে সেখানে ঝরে পড়ে। এইভাবেই তিনি মেঘ চুরি করেন।
এগারো দুয়ের প্রশ্ন, বিজ্ঞান মানুষকে দিয়েছে অমিত বল, কিন্তু অযোগ্য মানুষের হাতে সেই ক্ষমতা হয়ে উঠতে পারে বিপজ্জনক এবং প্রাণঘাতী। কথিত গল্পটি অবলম্বনে উপরের উদ্ধৃতিটি বিশ্লেষণ করো। লিখবে, বৃষ্টিবিজ্ঞানী পুরন্দর চৌধুরী অসামান্য প্রতিভার অধিকারী, আকাশের মেঘ যেন তার বশীভূত। কিন্তু এই পুরন্দর চৌধুরী ক্ষমতা বলে অন্ধ হয়ে গিয়ে শ্রেওয়ার লেককে শুকিয়ে দিয়ে মেঘে পরিণত করতে চান। তিনি বৃষ্টি দিয়ে সাইবেরিয়ার বরফ বাড়িয়ে দিতে চান। তিনি চান আকাশের সব মেঘকে একত্রিত করে তার কাছে প্রার্থনা করা মানুষদের আবেদন অনুসারে এক এক জায়গায় বৃষ্টিপাত ঘটাতে। এই সকল কাজের ফল প্রকৃতির উপর যে কত বড় বিপর্যয় ডেকে আনতে পারে সে সম্পর্কে তিনি ছিলেন সম্পূর্ণ উদাসীন। তাই উক্তিটির সত্যতা এখানে পরিস্ফুট হয়ে ওঠে। এগারোর তিন, পুরন্দর চৌধুরীর চরিত্রটি তোমার কেমন বলে মনে হয়েছে বিশ্লেষণ করো। উত্তরটা লিখবে, পুরন্দর চৌধুরী অসম্ভব প্রতিভাধর, সারা বিশ্ব বৃষ্টিবিজ্ঞানী রূপে তাকে এক ডাকে চেনে। সারা বিশ্ব সারা বিশ্ব বৃষ্টিবিজ্ঞানী রূপে তাকে এক ডাকে চেনে। তিনি নিজের ইচ্ছা মতো মেঘকে কোনো দেশের উপর নিয়ে গিয়ে বৃষ্টি ধরাতে পারেন। কিন্তু এই পুরন্দর চৌধুরী অত্যন্ত অহংকারী। তিনি অন্যান্য বিজ্ঞানীদের ভঙ্গ করতে চান। তিনি চান মানুষ তার কাছে হাত পেতে বৃষ্টির প্রার্থনা করুক। কোথায় কখন বৃষ্টি হবে তা তিনি ঠিক করতে চান। তিনি চান ভগবানের সমতুল্য স্থানটি যেন তার হয়। তাই তিনি আকাশের দেবতা ইন্দ্র হতে চান, কারণ ইন্দ্রের অপর নাম পুরন্দর। এগারো পয়েন্ট চার, গল্পটি অবলম্বনে অসীমা চরিত্রটি সম্বন্ধে তোমার মতামত জানাও। উত্তরটা লিখবে, সুনীল গঙ্গোপাধ্যায় রচিত মেঘচোর গল্পের এক উল্লেখযোগ্য চরিত্র অসীমা। আলোচ্য গল্পে অসীমা চরিত্রের যে দিকগুলো ফুটে উঠেছে তা হলো, ফার্স্ট হচ্ছে জ্ঞানী। আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ইতিহাস নিয়ে তিনি গবেষণা করেছেন। ইতিহাসের বাইরে ভূগোল ও কম্পিউটারেও তার দক্ষতা ছিল। রহস্যময়ী। অসীমা প্রথমে নিজের পরিচয় দিয়েছিল পুরন্দর চৌধুরীর ভাইয়ের মেয়ে হিসেবে, যদিও তিনি ছিলেন কার্পভের মেয়ে। তার আসল উদ্দেশ্য চরিতার্থ করতেই এই রহস্যময়তা। যুক্তিবাদী। অসীমা ছিলেন যুক্তিবাদী, তাই নানাভাবে যুক্তি দিয়ে তিনি পুরন্দর চৌধুরীকে বোঝানোর চেষ্টা করেছেন লেক রেভারের জল শুকিয়ে মেঘ তৈরি করলে প্রকৃতির ভারসাম্য নষ্ট হবে। নীতিবোধ। অসীমার নৈতিকতা বোধই তাকে পুরন্দরের অনৈতিক কাজে বাধা প্রদানে উদ্বুদ্ধ করেছে। এবারে দেখো এগারোর পাঁচ, এই গল্পে পুরন্দর এবং অসীমা আসলে দুটি পৃথক এবং পরস্পর বিরোধী বিজ্ঞান চেতনার প্রতিনিধিত্ব করেছেন।
কে কোন ধারণার প্রতিনিধিত্ব করেছেন জানিয়ে তুমি এদের মধ্যে কাকে কেন সমর্থন করো বিশদে জানাও। তো এখানে আনসারটা লিখবে, সুনীল গঙ্গোপাধ্যায় রচিত মেঘচোর গল্পে পরস্পর বিপরীত ধর্ম দুটি চরিত্র পুরন্দর চৌধুরী ও অসীমা। পুরন্দর একজন খ্যাতনামা বিজ্ঞানী, যিনি নিজের সৃষ্টি নিয়ে গর্বিত। এক দেশের মেঘ অন্য দেশে উড়িয়ে নিয়ে গিয়ে বৃষ্টিপাত ঘটিয়ে তিনি সাংঘাতিক কাণ্ড করেছেন। তবে নিজের এই বৈজ্ঞানিক ক্ষমতা তিনি সঠিক পথে চালিত না করে এই ক্ষমতার দ্বারা হতে চেয়েছেন আকাশের দেবতা ইন্দ্র। সারা পৃথিবীর বৃষ্টিপাতকে করতে চেয়েছেন নিজের হাতের মুঠোয়। নৈতিকতাবোধকে বিসর্জন দিয়ে বিজ্ঞানের আশীর্বাদকে পাশে রেখে পুরন্দর চৌধুরী তাই যেন বিজ্ঞানের অভিশাপের প্রতিনিধিত্ব করেছেন। অপরদিকে অসীমা আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের ছাত্রী, তবে ভূগোল ও কম্পিউটারেও তার খুব জ্ঞান। অসীমা পুরন্দর চৌধুরীকে প্রকৃতির বিরুদ্ধে আচরণ করতে বাধা দিয়েছে, রক্ষা করেছে প্রকৃতির ভারসাম্য। অর্থাৎ অসীমা হয়ে উঠেছে শুভবুদ্ধির বা বিজ্ঞানের আশীর্বাদের প্রতিনিধি।
এগারো পয়েন্ট ছয়ের প্রশ্ন, গল্পটিতে যতগুলি স্থানের নাম আছে তার একটি তালিকা বানিয়ে প্রত্যেকটি স্থান সম্বন্ধে সংক্ষেপে লেখো। উত্তরটা লিখব, গল্পটিতে যে স্থানগুলির নাম আছে তা হলো সাহারা মরুভূমি, সাইবেরিয়া, আমেরিকা, আলাস্কা, বোস্টন প্রভৃতি। সাহারা মরুভূমি। সাহারা বিশ্বের বৃহত্তম গরম মরুভূমি। এই মরুভূমির অধিকাংশ অধিবাসী যাযাবর। সাইবেরিয়া উত্তর এশিয়ার উরাল পর্বতমালা থেকে প্রশান্ত মহাসাগর পর্যন্ত সাইবেরিয়ার বিস্তৃতি। এই অঞ্চলের বেশিরভাগ জায়গা বরফে ঢাকা। আমেরিকা। আমেরিকা পৃথিবীর একটি শক্তিশালী দেশ। এর একদিকে প্রশান্ত মহাসাগর ও অন্যদিকে আটলান্টিক মহাসাগর। এবারে হলো আলাস্কা। আলাস্কা মার্কিন যুক্তরাষ্ট্রের একটি অঙ্গরাজ্য। উনিশশো উনষাট খ্রিস্টাব্দের তিন জানুয়ারি তারিখে যুক্তরাষ্ট্রের ঊনপঞ্চাশতম অঙ্গরাজ্য হিসেবে এটি অন্তর্ভুক্ত হয়। আলিউট আলিয়েস্কো ভাষা হতে আলাস্কা শব্দটি নেয়া, যার অর্থ বিশাল বা মহান দেশ বা ভূখণ্ড। বোস্টন। বস্টন মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যের সবচেয়ে জনবহুল শহর এবং রাজ্যটির রাজধানী শহর। মূল বস্টন শহরটির আয়তন আটচল্লিশ বর্গমাইল এবং এখানে প্রায় ছ লক্ষ তিয়াত্তর হাজার লোকের বাস। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বে নিউ ইংল্যান্ড অঞ্চলের বৃহত্তম শহর।
তো স্টুডেন্টস, আমাদের এখানেই কিন্তু ভিডিওটা শেষ হলো। আশা করি ভিডিওটা বুঝতে কোনো অসুবিধা হয়নি। তাও যদি কোনো অসুবিধা হয় আমায় কমেন্টে জানাতে ভুলবে না। তোমাদের জন্য আর কি কি বিষয় আমি ভিডিও বানাবো সেটা একটু কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে কিন্তু বেল নোটিফিকেশানটাকেও অলে প্রেস করে দিও, যাতে যে কোনো ভিডিও আমি আপলোড করি সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছে যায়। Thank you চ্যানেলে ভিজিট করার জন্য।